হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বিকেলে 4টার দিকে চা বানানোর জন্য চলে আসলাম। একটু ভিডিওটা অন করলাম। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। এখন পানিটা গরম হবে, ঠিক আছে, পানিটা গরম হবে, ঠিক আছে, পানিটা গরম হোক। তারপর এখন আমি মাঝে আবার একটু পরে আসবো, কথা বলবো, ঠিক আছে? ওকে, আমার সাথে থাকুন। দেখেন, দেখুন অবস্থা। তাহলে একটু পরে কথা বলি আবার, হ্যাঁ, ক্যামেরা অন করলাম, দেখেন চা পাতি তুলে দিছি, এখন জাল হচ্ছে, ঠিক আছে।
এখন।
আপনারা পরিমাণে জাল বাড়ায় নেবেন, তাহলে চাটা দেখবেন ভালো হবে, ঠিক আছে। আর সবাই কী অবস্থা দেখেন, সবাই কী অবস্থা সবাই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। Tahmid Moral Vlogger অবশ্যই সবাই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন। তবে ভিডিও দেখে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মাঝে যেন আমি কোনো ব্লগ নিয়ে আসতে পারি, ঠিক আছে। আরেকটা জিনিস দেখাই, ঠিক আছে, সাথে থাকুন। এই যে আপনারা পরিমাণে চিনি দিয়ে দিবেন, ঠিক আছে, দেখেন, ঠিক আছে। তাহলে পরে কথা বলি আবার, ঠিক আছে। বাই বাই সবাই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দুধ ঢালার সময়, ওকে। এখন ঢালবো তো পরে কথা বলে আবার, ঠিক আছে। পরে চেষ্টা করবো ঢালা পর শেষ হয়ে। দুধ ঢালা শেষ, চা বানানো শেষ, দুধ ঢালানো শেষ। দেখেন কি অবস্থা, কালার কেমন হয়েছে অবশ্যই জানান। দেখেন জুম করে, ঠিক আছে। সবাইকে বাই বাই, সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।